প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে এই যে আমি গরম পানিটা বসিয়ে দিয়েছি। রোজ যে গরম পানিটা আমি খাই, এর মধ্যে অনেক কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করি আর কি। সকালবেলা খালি পেটে আমি খেয়ে 2 ঘন্টা থাকি, তারপর সকালে নাস্তা করি। আর এটা বানানোর পর খেয়ে তারপর চলে আসছি সকালে নাস্তা বানাতে। তো সকালে রুটি বানাবো আজকে, সেজন্য রুটির আটাটা সিদ্ধ করে নিয়েছি। আর গরম পানি দিয়ে আটা সিদ্ধ করলে রুটিটা একটু নরম হয়। আর এদিকে রুটিতে খাওয়ার জন্য মসুর ডাল আর আলু দিয়ে রান্না করছি, এটা বাটি চচ্চড়ি। মসুর ডাল আর আলুকে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এটা দিয়ে আজকে সকালে নাস্তা করব। আর অলরেডি আমার এই তো বাটি চচ্চড়ি রেডি হয়ে গেছে। মসুর ডালটা একদমই নরম হয়ে গেছে, কিন্তু খেতে এত বেশি এত বেশি মজা হয়েছিল। তো রাতটা খেয়ে অলরেডি স্কুলে চলে গেছে, আর আমি এখন নাস্তা করতে বসে গেলাম। এই যে আমি একটা রুটি নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি সেই বাটি চচ্চড়ি। তো খেতে খেতে আমার কাছে খুবই ভালো লাগলো। তো এক পিস রুটি আর না খেয়ে আমি 2 পিস রুটি নিলাম খাওয়ার জন্য, যে অনেক মজা হয়েছে বাটি চচ্চড়িটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় রেস্ট নিয়েছিলাম। তারপরে যে দুপুরের জন্য রান্না করলাম মুরগির মাংস, দুপুরে রান্না করে তারপরে স্কুলে যেতে হবে। এখন মেয়েকে স্কুল থেকে আনতে হবে। তো স্কুল থেকে আনার পর দুপুরে এই যে লাঞ্চ করছি আমি। তো সাথে নিয়েছি মুরগির মাংস, একটু আলু দিয়েছিলাম। আর আলুটা দিলে আমার কাছে কেন জানি খুব বেশিই ভালো লাগে। মুরগির মাংস বলেন আর গরুর মাংস বলেন, সবটাতে একটু আলু দিলেই আমার কাছে বেশি ভালো লাগে, খেতে মজা লাগে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।